পিরিয়ড মেয়েদের জীবনে একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যা বারো থেকে পনেরো বছর বয়সের মধ্যে প্রথম শুরু হয় এবং প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট সময় ধরে স্বাভাবিক নিয়মে হয়ে থাকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত। স্বাভাবিক পিরিয়ডের সময় নির্গত রক্তের রং সাধারণত লাল বা কালচে লাল হয়ে থাকে। তবে অনেক সময় মেয়েদের পিরিয়ডের সময় নির্গত রক্তের রং বাদামি, কালচে কিংবা কালো হয়ে থাকে, যা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। পিরিয়ডের সময় কালো রক্ত নির্গত কেন হয়? কালো রক্ত নির্গত হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক লক্ষণ? কালো রক্ত নির্গত হওয়া কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে? কালো রক্ত কদিন পর্যন্ত স্থায়ী হতে পারে এবং কখন আমাদের চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন? আসুন জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। পিরিয়ডের সময় কালো রক্ত কেন নির্গত হয়? জরায়ুর ভেতরের অংশকে এন্ডোমেট্রিয়াম বলা হয়। এই অংশ থেকে পিরিয়ড শুরু হয়ে যোনিপথ দিয়ে নির্গত হয়ে বাইরে বেরিয়ে আসে। অন্যদিকে পিরিয়ডের রাস্তা আর্দ্র, পরিষ্কার ও ইনফেকশন হওয়া থেকে রক্ষা করতে সাদাস্রাব বা সার্ভাইকাল মিউকাস নিঃসৃত হয়। এই সাদা স্রাবে অ্যাসিডিক পদার্থ থাকে। কোনো কারণে পিরিয়ডের রক্ত সাদা স্রাবের সংস্পর্শে এলে বিক্রিয়া বা অক্সিডেশনের ফলে কালচে হয়ে যায়। পিরিয়ডের সময় কালো রক্ত নির্গত হওয়া স্বাভাবিক এবং অস্বাভাবিক দুই কারণেই হতে পারে। স্বাভাবিক কারণ, অনেক সময় পিরিয়ড শুরু হওয়ার প্রথম দিকে এবং শেষ দিকে কালো রক্ত বের হতে দেখা যায়, কারণ এই দুই সময় রক্তের প্রবাহ হালকা হয়, ফলে ধীরে ধীরে রক্ত বের হতে থাকে। রক্ত বের হতে অনেক সময় নেওয়ার জন্য রক্ত অক্সিডাইজড হয়ে কালো রক্ত বের হয়। পিরিয়ডের রক্ত যত বেশি সময় ধরে ভিতরে থাকবে তত বেশি অক্সিডাইজড হবে এবং কালো হবে। সাধারণত বাদামি কালো বা কালো জেলির মতো অবস্থায় নির্গত হয়। পিরিয়ডের শুরু ও শেষের দিকে অল্প পরিমাণে এরকম কালো রক্ত নির্গত হওয়াটা স্বাভাবিক। অনেক সময় অতিরিক্ত রক্ত নির্গত হওয়ার সময় জমাট বেঁধে নির্গত হয়, এক্ষেত্রেও কালো রক্ত বের হতে পারে, এটিও স্বাভাবিক ঘটনা। তবে পিরিয়ডের সময় কালো রক্ত প্রায়ই একটি স্বাভাবিক পরিবর্তন হলেও এটি কখনো কখনো শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ হিসেবেও প্রকাশ পেতে পারে, যেমন এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস হলো এমন একটি অবস্থা যেখানে জরায়ুর আস্তরণের টিস্যু জরায়ুর বাইরে বৃদ্ধি পায়, যার ফলে পিরিয়ডের সময় পেট ব্যথা, অনিয়মিত রক্তপাত বা অল্প পরিমাণে রক্ত নির্গত হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে, যা কালো রক্ত বের হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে। সংক্রমণ বা প্রদাহ।
প্রজনন অঙ্গের সংক্রমণ বা প্রদাহ, যেমন পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজের কারণে কালো রক্ত বের হতে পারে। কিছু ক্ষেত্রে গর্ভাবস্থায় কালো রক্তপাত গর্ভপাত বা গর্ভাবস্থার ক্ষতি নির্দেশ করতে পারে। মেয়েদের থাইরয়েডের সমস্যা হরমোনের পরিবর্তনের দিকে চালিত করে, যার ফলে পিরিয়ড হতে দেরি হয় এবং কালো রক্তের পিরিয়ড হয়। যোনির ভিতর কোনো কিছু আটকে থাকলেও পিরিয়ডের রং কালো হতে পারে, যেমন কন্ডোম, সার্ভিকাল ক্যাপ যা জন্ম নিয়ন্ত্রণের জন্য পরানো হয়। এগুলি যোনিতে আটকে গেলে খুব সমস্যাযুক্ত হতে পারে, যার ফলে সংক্রমণ হতে পারে এবং কালো রক্তস্রাব, দুর্গন্ধ ও চুলকানি হতে পারে। জরায়ুর ক্যান্সার হলেও কালো রক্তের পিরিয়ড হতে পারে। অত্যাধিক মানসিক চাপ এবং হতাশাজনক পরিস্থিতি জরায়ুর আস্তরণকে প্রভাবিত করে, যা কোষের খোসা ছাড়াতে বিলম্ব করে। এই দেরি দ্রুত রক্তের অক্সিডেশন ঘটায়, যার ফলে পিরিয়ডের রক্ত গাঢ় বাদামি থেকে কালো হয়ে যায়। কালো পিরিয়ড কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে? পিরিয়ডের সময় কালো রক্ত নিজেই বন্ধ্যাত্বের কারণ হতে পারে না, তবে অভ্যন্তরীণ শারীরিক অবস্থা যা পিরিয়ডের রক্তে পরিবর্তন ঘটায় তা উর্বরতাকে প্রভাবিত করতে পারে। কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত? কালো রঙের পিরিয়ড সাধারণত দুই তিন দিন পর্যন্ত স্থায়ী হয় এবং এই ধরনের রক্তস্রাব পিরিয়ডের স্বাভাবিক অংশ, যার জন্য কোনো বিশেষ চিকিৎসার প্রয়োজন হয় না। তবে ক্রমাগত কালো বা গাঢ় বাদামি রক্ত, অপ্রীতিকর গন্ধ, জ্বর, পেটে ব্যথার মতো উপসর্গ দেখা দিলে তখন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।